হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে আসলাম আজকের একটা নতুন ভিডিও নিয়ে। আজকের দেখো আমি কি করবো, তো একটা কাতান বেনারসি থেকে কিভাবে গোপি ড্রেস বানাবে সেটাই আজকে তোমাদের দেখাবো। আর পুরো ভিডিওটা দেখো। আর আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা রইল। ভিডিওটা দেখার পর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। চ্যানেলটাকে যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো তো করে দিও। পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে একদমই ভুলো না। একটা কাতান বেনারসি থেকে কীভাবে আমি একটা গোপি ড্রেস বানাবো তো সেটাই আজকে তোমাদের দেখাচ্ছি। দেখো তো দেখো আমাদের পাশের বাড়ির বৌমা তো আমাকে বললো ও বেড়াতে যাবে, তো বেড়াতে যাবে যেখানে, তো সেখানে আমাকে বললো যে একটা গোপি ড্রেসের বানিয়ে দাও না, তো আমি ওখানে গিয়ে পরবো। তো একটা কাতান বেনারসি ছিল সেটা আমাকে দিয়ে দিয়েছে। তো দেখো আমি কিভাবে কাটিংটা করছি তোমাদের একটু বলে দিচ্ছি, মনোযোগ দিয়ে দেখো, তোমরা অবশ্যই কিন্তু কাটিং করতে পারবে। প্রথমে দেখো যতটা তোমরা লং নেবে ততটা কিন্তু কেটে নেবে। আমি যেই হিসাবে দেখো লংটা নিয়েছিলাম, তো তারপরে বাদবাকি কাপড়টা কিন্তু কেটে বাদ দিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে ষোলো কলি দিয়ে হবে, তো ষোলো কলি থেকে হবে। তো কীভাবে ষোলো কলিটা কাটিংটা করবে দেখো। এবারে দেখো এই যে মাপটা দেখতে পাচ্ছ এর মিডিল করে নেবে। তো এই মিডিল করে একটা দাগ দিয়ে দেবে, দাগ দিয়ে দেবে। তোমাদের এবারে যা পাছা হবে তো পাছা থেকে কিন্তু ওটাকে ষোলো দিয়ে ভাগ করবে। তো ষোলো দিয়ে ভাগ করলেই কিন্তু যেটা বার হবে তার মিডিলটা এদিকে হাফ দেবে আর ওদিকে হাফ দেবে। যদি মিডিলটা তোমাদের আড়াই হয় তাহলে এইদিকে এক দুই সুতো নেবে আর ওইদিকে এক দুই সুতো নেবে। তো এইভাবে কিন্তু দাগটা দেবে। তো আমার এখানে যা মাপ ছিল তার থেকে কিন্তু আমি এদিক থেকে ওদিক থেকে করে নিলাম। তো দেখতেই পাচ্ছ কিভাবে দাগটা দিয়েছি। এবারে দেখো নিচে থেকে আটে দাগ দিলাম। এবার ওইটা একটা কিন্তু দাগটা স্ট্রেট দাগ কেটে নেব। এই যে স্ট্রেট দাগ কেটে নেব, নিয়ে কিন্তু আমি এখান থেকে কিন্তু ষোলো কলিটা বার করবো। তো দেখো এখান থেকে যেটা আমি দাগ দিয়েছি সেমভাবে কিন্তু এটা দাগ দিয়ে দেবো। আর এদিক থেকেও দেখো যেটা দাগ দিয়েছি ওটাও কিন্তু সেম দাগ দিয়ে দেবো। তো এটা এত সুন্দর হয়েছে সেটা কিন্তু তোমরা থাম্বনেল দেখেই বুঝতে পেরে গেছো যে কীভাবে করলাম। তো তো পুরোটা দেখো। এবারে কি করব না, আমাদের কিন্তু যে দাগ অনুযায়ী পুরোটা কিন্তু কেটে দেবো, কেননা আমাদের ষোলোটা কলি বার করতে হবে। আর যেহেতু এই শাড়িটা আছে হাফ হাফ কন্ট্রাস্ট, তো এখানে যদি হাফ হাফ কন্ট্রাস্ট থাকে তো এখানে আমাদের ষোলো কলি বার করার পরে কিন্তু আমার একদিকে কিন্তু সবুজ হয়ে যাবে আর একদিকে ব্লু হয়ে যাবে, এটা ভালো লাগবে না। তাই জন্য এই যে যে কাটিংটা আমি দিচ্ছি এটা কিন্তু পুরো পুরো কাটিংটা দিয়ে দেবে। পুরো পুরো কাটিংটা দিয়ে দিলে আমাদের ষোলোটা কলি বার হয়ে যাবে। তারপরে আমরা একটার পর একটা সেলাই দেবো, বুঝতে পারলে? তো যারা আমার নতুন আজকে প্রথম দেখছো অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, কেননা নিত্য নতুন ডিজাইন কাটিং টিচিং কিন্তু এই ধরনের প্রত্যেক দিনই কিন্তু আমি তোমাদের দেখাই। তো আশা করি তোমাদের ভালো লাগবে। আর যারা নতুন একদম সেলাই শেখার ইচ্ছুক আছো তারা দেখলে কিন্তু অনেকটাই শিখে যাবে।
আমি সহজ নিয়মে তোমাদের দেখাই। তো দেখো এখানে আমি ষোলোটা কলি বার করে নিয়েছি, যেভাবে আমি কাটলাম সেমভাবে দুদিক থেকে কাটার পরে আমার ষোলোটা কলি বার হয়ে গেছে। তারপরে কি করব না, আমি একটার পর একটাই দেখো একটা সবুজ আর একটা ব্লু, তো এইভাবে কিন্তু হাফ ইঞ্চি করে ধরে ধরে আমি সেলাইটা দিয়ে দেবো, কেমন? তো তোমরা আশা করি এইভাবেই সেলাইটা দেবে। যদি দেখো যদি কাপড়টা আমার একই কালার থাকতো তাহলে কিন্তু আমার এই ষোলোটা কলি বার করতে হতো না, তো আমাকে মিডিল থেকে যে আমি আটে দাগ দিয়েছিলাম ওখান থেকে কাট দিলেই আমার হয়ে যেত। কিন্তু যেহেতু এটা দুরকম কালার আলাদা আলাদা কন্ট্রাস্ট আছে, তো সেই জন্য আমাকে এটা কিন্তু পুরো মিডিল বরাবর কেটে নিতে হয়েছে। তোমরাও কিন্তু সেম করবে, যদি তোমাদের একই কাপড় থাকে তাহলে কিন্তু নিচের দিকে আর পুরোটা কাটতে হবে না, ওই যে আট অবধি যেটা দাগ দিয়েছিলে তো ওখান থেকেই কিন্তু স্টপ করে দিতে হতো। এখানে যেহেতু আমার দুটো পার্ট আলাদা আলাদা একসাথে ছিল, তাই জন্য দেখো আমি আলাদা আলাদা জোড়ার জন্য আমি ষোলোটা কলি বার করে নিয়েছি। এবারে কিন্তু মিডিল থেকে হাফ ইঞ্চি করে আমরা সেলাইটা দিয়ে দেবো। আর এটা কত সুন্দর হয়েছে সেটা কিন্তু তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ। আর যারা যারা দেখোনি ভালো করে মনোযোগ দিয়ে দেখো, অবশ্যই কিন্তু শিখে যাবে। তো এর আগে আমি অনেক একটা গ্রাউন্ড শাড়ি কেটে গ্রাউন্ড বানানো সবটা এ টু জেড তোমাদের দেখিয়েছি, আর অনেক কিছুই দেখানোর আছে, আরও আরও ডিজাইন আছে সামনে, যেহেতু জামাই ষষ্ঠী আছে তার জন্য কিন্তু আরও ডিজাইন তোমাদের দেখাতে হবে। আর আমাকে অনেক বোনেরা কমেন্ট করেছো যে দিদিভাই হাতার ডিজাইন দেখাও, আরও আরও সুন্দর সুন্দর দেখাও, এইভাবেই দেখাতে থাকো। তো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো আমি নিশ্চয়ই দেখাবো তোমাদেরকে, তোমাদের এত ভালোবাসায় এত কিছুতেই আছে, আমি এত জায়গায় এত দূর আসতে পেরেছি। তো আমার কাছে আমি যতটা আসতে পেরেছি এটাই আমার কাছে অনেক। তো আশা করি তোমরা আমার পাশে থাকবে আর এইভাবে অনেক অনেক ভালোবাসা দেবে। তো চলো আগে আমি কলিগুলো কিন্তু সেলাইটা দিয়ে দিই, আর কীভাবে সেলাইটা দিচ্ছি কিন্তু পুরো ভিডিওটা দেখবে, একদম কিন্তু স্কিপ করে যাবে না, কেমন?
তো দেখতেই পেলে আমি কিভাবে ষোলোটা খুলে আমি সেলাই দিয়ে দিয়েছি। তো এবারে দেখো এর কোমর আছে বত্রিশ, তো বত্রিশ আমাকে কোমরে কিন্তু আনতে হবে। আর এই সেলাইটা থেকে এবার আমাকে বেল্ট লাগাতে হবে। তো বেল্টটা লাগানোর পরে আমি লাইলেনটা কত নেবো সেটা একটু তোমাদের দেখিয়ে দিই বা বলে দিই। তো দেখো এখানে আমার ষোলো কলি পুরো রেডি, তোমরা দেখতে পেয়েছো। এবার লাইলেনটা তোমরা অনেকেই বলেছো দিদি লাইলেনটা কীভাবে নেবে সেটা দেখাবে। তো এখানে দেখো আমি লাইলেনটা নিয়ে নিয়েছি দু মিটার। তো দু মিটার লাইলেন নিয়ে নেবে তোমরা, নেওয়ার পরে কিভাবে দেবে সেটা একটু ভালো করে দেখে নাও। তো সেমভাবে যতটা আমার কোমর আছে তো সেমভাবে আগে কিন্তু তোমরা এক মিডিলে একটা করে কোঁচ দিয়ে দিয়ে কিন্তু সেলাইটা দিয়ে দেবে। সেমভাবে কিন্তু এর সাথে কিন্তু পিন মেরে মেরে অ্যাটাচ করে নেবে। বুঝতে পারলে তো কীভাবে করছি একটু ভালো করে দেখে নাও। তো এইভাবে পুরো সমান সমান করে একটা করে মিডিলে কোঁচ দেবে, কেননা যেহেতু আমার এটা বত্রিশ আছে কোমর, তো বত্রিশভাবেই আমাকে নিয়ে আসতে হবে। তো তারপরে কিন্তু এইটার সঙ্গে এটা পিন মেরে নেবে, তাহলে কিন্তু সেলাই করতে সুবিধা হবে, কেমন? তো দেখো এবারে আমি কিন্তু ওইটা বেল্টটা লাগিয়ে নিয়েছি। তো এখানে আমি দেখো একটা আমার যে বেল্ট আছে না, দেখ দেখতেই পাচ্ছ কিভাবে করেছি। তো এই বেল্টটা পুরো কিন্তু লাগিয়ে নিয়েছি, নিয়ে কিন্তু সুন্দর করে সেলাইটা দিয়ে দিচ্ছি। দেখো এই সেলাইটা কিন্তু সুন্দর করে দিতে হবে যাতে একদম কিন্তু কোনো কিছু বুঝতে না পারা যায়। তারপরে দেখো আমি এখানে কিন্তু এই কোঁচটা দিয়ে আমি লাইলেনটা লাগিয়ে নিচ্ছি। তোমরা লাইলেন লাগাতেই হবে, যেহেতু এটা কাতান বেনারসি, যদিও তোমরা কটনের হতো তাহলে কিন্তু লাইলেনটা লাগাতে লাগতো না। এটা যেহেতু কটনের নয় তাই জন্য আমাকে লাইলেন লাগাতেই হবে। তোমরা কিন্তু যারাই নতুন আছো তাদেরকেও বলে দিচ্ছি, এইভাবে কিন্তু তোমরা লাইলেনটা সুন্দর করে লাগিয়ে নেবে। তো দেখো এর মিডিলে প্রথমে আমাকে কি করতে হবে না, মেন কাপড়টা আগে সেলাই দিয়ে দিতে হবে। আমরা কিন্তু একসঙ্গে চারটে পার্ট সেলাই দেবো না, আগে আমরা কাপড়টা সেলাই দেবো, মেন কাপড়টা, তারপরে কিন্তু লাস্টে আমরা লাইলেনটা সেলাই দেবো, তাহলে কিন্তু খুব সুবিধা হবে। যেহেতু আমাদের নিচে লাইলেনটা কম আছে তাহলে ঘেরটা কম হবে, আর সেই জন্য কিন্তু আলাদা আলাদাভাবে সেলাইটা দিতে হবে। তোমরা যারা নতুন জানো না তাদেরকে আমি কিন্তু বলে দিচ্ছি, তোমরা কিন্তু এইভাবেই করবে। তো দেখো এখানে সেমভাবে কিন্তু এটা যেভাবে আমি করেছি তো তোমরাও কিন্তু এইভাবেই করে নিও, কেমন? তো দেখো এবারে আমি কিন্তু লাইলেনটা ধরে সেলাইটা দিচ্ছি। দেখো তো আশা করি আজকের আমার এই ভিডিওটা তোমাদের ভালো লেগেছে, অনেকটাই তোমরা বুঝতে পেরে গেছো। তো এরপরে কিন্তু তোমরা কিন্তু খুব তাড়াতাড়ি শিখে যাবে অনেক কিছু কাজ, একবার দেখলেই কিন্তু শিখে যাবে। আমি খুব সহজ নিয়মে সহজভাবেই কিন্তু তোমাদের দেখিয়ে দিই সব কিছুটা, যাতে তোমরা বুঝতে পারো। তো দেখো আমি কিভাবে সেলাইটা করলাম আর কিভাবে একটা গোপি ড্রেস বানিয়ে ফেললাম সেটাই। আর যেহেতু ওপরের ব্লাউজটা করা ছিল, শুধু নিচের আমি একটু কোঁচ দিয়ে দিয়েছি, দিতেই কিন্তু রেডি। তো চলো এটা আমার কিন্তু রেডি। তো দেখো একবার কিন্তু পরে দেখাচ্ছে, তো দেখো এই যে কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এইভাবে পাশে থেকে অনেক অনেক ভালোবাসা দিও। তোমাদের ভালোবাসা ছাড়া আমি কিন্তু একটু মুহূর্ত আমি এগুতে পারবো না। তোমাদের হাত ধরে তোমাদের সাথ করে আমি কিন্তু অনেকটা দূর এগুতে চাই। তো চলো আজকের মতন আছি, নেক্সট ভিডিও কিন্তু আবার দেখা হবে। ততক্ষণ তোমাদের সুস্থ থাকতে হবে আর ভালো থাকতে হবে। আর এই ধরনের জিনিসগুলো দেখার জন্য ঠিক সন্ধ্যে সাতটা বাজতে আমি চলে আসবো তোমাদের কাছে। টাটা।